দীর্ঘদিন পর বড় ম্যাচে মাঠে ফিরেছেন আনিসুর রহমান জিকো। প্রতিপক্ষ কুয়েত এসসি, আর তাদের দলে ছিল মিশর, তিউনিশিয়া, মরক্কো জাতীয় দলের সাবেক তারকারা। বসুন্ধরা কিংসের জন্য ম্যাচটা ছিল নিয়ম রক্ষার, কিন্তু কুয়েত এসসির জন্য বাঁচা মরার লড়াই। এর আগে এএফসি কাপের প্রথম দুই ম্যাচে দুর্বল আল শিব ও আল আনসারের বিপক্ষে তপুদের ডিফেন্স লাইন 6 গোল হজম করেছিল। তাই আজ জিকোর ফেরাটা ছিল আলাদা নজরে। ম্যাচের শুরুতে ডান প্রান্ত থেকে আসা এক নিখুঁত ক্রস হেডে এগিয়ে যায় কুয়েত এসসি। তাজ যেখানে বল ক্লিয়ার না করে সেটা গোল পোস্টে জড়িয়ে যায়, আর জিকো চেয়ে দেখা ছাড়া কিছুই করার ছিল না। দ্বিতীয় গোলটা আসে জুনিয়র সুহেলের ভুল পাস থেকে, সঙ্গে এমানুয়েল টোনের মার্কিং মিস, ফলাফল জোরালো শটে দ্বিতীয়বার বল জালে। অর্থাৎ দুই গোলই মূলত ডিফেন্সের ভুলের ফল, জিকোর নয়। তবুও গোল পোস্টের নিচে তিনি ছিলেন স্থির মনোযোগী। প্রথমার্ধে এক অসাধারণ ডাইভিং সেভে নিশ্চিত গোল বাঁচান। দ্বিতীয়ার্ধে 1-on-1 সেভে দলকে রাখেন খেলায়। এমনকি এক পর্যায়ে ডি বক্স ছেড়ে বের হয়ে মাথা দিয়ে ক্লিয়ার করেন বিপজ্জনক বল। আরেকবার স্লাইডিং ক্লিয়ারেন্সে রুখে দেন আক্রমণ। 2 বছর ধরে অনিয়মিত থাকা এক গোলকিপারের জন্য এটা ছিল মানসিক ও শারীরিক দুই যুদ্ধই। কিন্তু জিকো সেটার জবাব দিয়েছেন মাঠে ঠান্ডা মাথায়, আত্মবিশ্বাসে। সমালোচকরা বলবেন দুই গোল খেয়েছে মানে এই দোষ গোলকিপারের, কিন্তু আজকের ম্যাচ প্রমাণ করেছে জিকো এখনো লড়াইয়ে আছেন। সময় দিন, সুযোগ দিন, তিনি আবারও প্রমাণ করবেন কেন তাকে একসময় বলা হতো বাংলাদেশের সেরা গ্লাভসম্যানদের একজন।